মুরগির নিয়ে এলাম আমি। মোরগ মোরগ যেটা এটা দাও দেখে মোরগ যে মন উঠছে কোনটা,
মোরগ আছে এটা।
যে গরম গরম আগরে গেছে, মানুষ পর্যন্ত আ করছে এত মুরগি এগুলা।
তাতে কিছু আছে কোনটা মুরগি?
মোরগ না ওটা।
424 টাকা।
জ্যান্ত মেয়েরা হালে রে।
নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা ভালো আছি। বাবার আজকে বিকাল টাইম, আজকাল বাবার বাজারে গেছে এমনি হাঁটতে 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 মুরগি পাইছে, তাই মুরগি নিয়ে আইছে। এই যে মুরগি, এখন মুরগিটা আমি কাইটা নিই।
কোন দিকের মায় আবার ওই যে পেঁয়াজ কাটতেছে, রসুন টসুন বাড়ছো, হ্যাঁ
হ্যাঁ,
সবকিছুই বাড়ছে যে।
গরমের মধ্যে আজকাল একটু ঠান্ডা পড়ছে, তার জন্য মুরগিটা আনলো।
তো বিকালবেলা একটু ঠান্ডা পড়ছে,
চামড়াটা রাখুন না।
চামড়া হালাতে টান দেয়া।
এই যে মুরগি, মুরগিটা আমি ছুঁড়ে নিছি, পশমটা ফালে রয়েছি, চাম এখন আমি কাইটা নিই।
হ্যাঁ আসাই।
আমি মাংসটা করতেছি,
তো সুন্দর করে তো কাটতা সত্রে, তো কাটার অভ্যাস আছে।
কাটার বেশ আগে আসলো না, এখন হইছে।
বন্ধুরা, আজকে আমার হলো ছোট মেয়ের শ্বশুর আসবো। আমার বিয়ে লাগে সম্পর্কে, বিয়ে এলো নাগরপুর চাকরি করে, নাগরপুর থেকে রওনা দিছে গাড়িতে। বিয়ার উপলক্ষে মুরগি আনছি আর পিঠা, আমি পিঠা বানাবো দিক দিয়ে, আর অন্য দিক দিয়ে হলো অন্তিকালো মাংস পোলাও রান্না করবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন, আমাদের পাশে থাকেন। হাতার দিব না, এইভাবেই গোলাম ভালো ফিনিশিং করতে হইব। ফিনিশিং ভালো করে পিঠাটা সুন্দর ফুলবো, টুকটুক নরম হবো।
এই যে মাংস আমি ধুয়ে ধুয়ে রেখেছি, আর এনে আদা রসুন মশলা পেস্ট সব করছি, আর যে আলু। আর এখন আমি চুলাটা ধরাই দিচ্ছি, তেলটা দিয়ে দিম, আলুটাকে বাইজানো। এখন আলুটা দিয়ে দিই। এখন আমি আলুর মধ্যে সামান্য পরিমাণে লবণ দিই আর সামান্য পরিমাণে হলুদ। এই দুইটা জিনিস দেওয়া ভাজা নেবো আমি আলুটা আগে। এই যে আমার আলু ভাজাটা হয়ে গেছে, এখন আমি নামাই দেই। সন্ধ্যা হয়ে গেছে। এখন আর একটু পরিমাণে তেল দিয়ে দেই, তেল আছে। এখন তেজপাতা দিয়ে দিম। তেজপাতা তাই এসে গেছে। এখন আমি জিরা দিয়ে দিম, শুধু জিরে। তারপরে দিয়ে দিম হচ্ছে পেঁয়াজ।
আদা বাটা।
হ্যাঁ, পেঁয়াজ বাটা, রসুন বাটা, তিন প্রকারের বাটা, আর সাথে দিন হচ্ছে লবণ, হলুদ, মরিচের গুঁড়ি। এখন ভালো করে ভাইজা নিচ্ছি। এখন আমি পরিমাণ মতো একটু জল দিয়ে দিন। জল হতে খাই যখন হয়ে যাবো তার মধ্যে তেল উঠবো। আমার কষানটা হয়ে গেছে, দেখেন। এখন আমি মাংসটা দিয়ে দিন। সবগুলা দিয়ে দিই। এখন ভালো করে আমি কষামো মাংসটা। আমি ভালো করে মাংসটা কষামো।
আরে একটা সেলান বানিয়ে দাও সে কি এই কাঁচের গ্লাস বার করে সুন্দর করে একটা সেলান বানিয়ে দাও,
কে?
চুপ কর, একটা পেশা পারিস নে।
লেবু কেটে দাও দাদা।
মাংসটা আমি ভালো করে কষাইছি অনেকক্ষণ ধরে। এখন আমি আলু দিয়ে দিই, ভাজা আলু। ভাজা আলু দিয়ে একটু ভাজা নিন।
দাঁড়িয়ে দিচ্ছে
আমার ভাজা হয়ে গেছে। এখন জল দিন। ঠিক আছে, দাম ডাইলে ছিটে ছিটে দিচ্ছি।
তুলে ধরে দিয়েছে।
কাইতেছে না।
আমার জীবনে যখন আমি এত গরম দিই।
না দাদা আজকে হ্যাঁ বারে মরার গরম সব আজকে সোজা।
আমার ধান কোন করবো, আমার ধান কোনো খরচ নাই, নিয়ে লাগে না, খালি একটা গ্যাস ছিটে দিবি, ওটা কোনো খরচ না, সার লাগে না। কি করেন দাদা? আর এক কথা, আপনি ফোন দিতে শোনা শোনা নিলে
আমার মাংসটা পরে হয়ে গেছে, এখন মশলা দিয়ে দিন।
গরম যাইছে
এই যে জিরা দিয়ে দিলাম, ধনের গুঁড়ে, আর এই যে খাল,
কিসের খাল? মশলা।
মশলার খাল, আর কুচির খাল
বাইকে দিচ্ছি
বাটা মা বাটছে না।
নামবে দেওয়া হয়নি।
আমার মাংসটা হয়ে গেছে, নামাই দিই। তারপরে মাছের তরকারি রান্না করুম, আর যে পোলাও চালের ভাত রান্না করুম।
না এই যে বেচা কিনে একটু কম, ঠান্ডা দিন একটু টাকা 5টা বাজে, কত 5টা বাজে যাচ্ছে, তাহলে তালা দিতে হবে না, সকাল সকাল আসছে।
সকাল দাওয়া দিয়ে দিছি তাহলে ওটা তা কইলেন না, বলে একটা দিছি বেলা হইব এ কথাটা তাই ছেলে
না বাদরাম ঠিক আছে, নাকি আমাকে বন্যা গেছিলাম না নে।
আমার মাংস রান্না হয়ে গেছে, এখন রাত হয়ে গেছে, এখন আমি রান্ধুম
এই যে পোলা চালি ঝর্ণা রাখছে ভালো করে ধুয়ে।
ধুয়ে। আর এই যে পেঁয়াজ আর আদা, আমি তেলটা দিয়ে নুম। গরম খাল পরে দিই।
বন্ধুরা কারেন্ট গেছে, প্রচন্ড গরম, কারেন্ট ঠিক সময় গেছে,
পেঁয়াজটা আমি ভালো করে বাইজে আর নামিয়ে নুম।
রাত্রি হয়ে গেছে রান্না করতেও কারেন্টও গেছে।
এই যেমন পেঁয়াজ কুচি ভাজা হয়ে গেছে, বেশি ভাজুম না, বেশি ভাজলে তিতে তিতে লাগবো। নামাই দিই এখন আমি থালের মধ্যে নামাই দিই, একটু খাই। এই যে আদা আদা দিয়ে দিলাম, এই যে খাল, সবকিছু খালটা দিলে ভালো হয় সোমবারে। এখন এই চালটা আমি দিয়ে দিই।
চালটা দিয়ে ঝামা দিয়ে রাখছিলাম, খুব জর্জরা হচ্ছে, মনে হয় দই নেই।
গরম জল মধ্যে কৌজা করে রাখছি, গরম জলটা ফুটিয়ে রাখছি ভালো করে। গরম জল দিয়ে রান্না করলে সবচেয়ে ভালো হয় পোলাওটা।
এই যে দেখেন আমার চালটা খুব সুন্দর করে ভাজছি। এই পোলাও চাল বেশি আবার ভাজা যাবো না, ঠিক মতো ভাজা লাগবো। এখন আমি এই যে ফুটানো জলটা দিয়ে দিম, আগে থেকে ফুটিয়ে রাখছি, ধুঁয়ে বেরোইতেছে। গরম জল না, সাথে সাথে ফুটতে নিয়ে হয়ে গেছে। এখন হলো আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিম,
না, যারা নিয়মিত মানে মাছ মাংস খায়, নিরামিষ খায়, তারা শরীর স্বাস্থ্য ভালো আছে।
তারপর ডাহি খেথুম।
তিনজন মাছ মাংস খাইতো না, নিরামিষ খাইতো, তাও তো শরীর ভালো আছে। বুঝছেন? আমার বাড়ি আইছেন খালি কোন রকম খাওয়া, আমরা তো এই আয়োজন করা আর না।
আমার বিয়ে দাদা অনেকদিন পর আইছে,
হ্যাঁ,
দাদা স্মৃতিটা রাইখা দেয়।
বাড়ি গেলে আমার পেটে ধরে না, এই কিতে কি রানবো দিদি দিশা পাইতে না।
দাদার অনেক গরম লাগছে, প্রচন্ড গরম ছাড়ছে।
অনেক তরকারি রান্না করে, অনেক কিছু খাইয়ে যায়। পোলাওটা একটু নরম, ভালো হয়েছে।
আপনারা দেখাই আমার বিয়েটারে, গরমের জন্য জামাটা বলছে, গরম সহ্য করতে পারতেছে না বন্ধুরা।
মালিকে দিছে আমাদের না ঈদের মধ্যে পোলাও, তারপরে আকিকা দিল।
আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার দেখা হবে। ধন্যবাদ।